ভরা কিন্তু খুব কঠিন।
কেন এই বড় কাঁচা
ও যদি পালায় তাও আমার ভিডিও হয়ে যাবে। বন্ধুরা এই দেখো, আজকে একটা সাপ ধরে এনেছি, একটা বাড়ি থেকে উদ্ধার করে এনেছি। তারা সবাই আতঙ্ক হয়ে গেছে এই সাপটার ভয়ে। আমি গেলাম, গিয়ে এই সাপটা ধরে নিয়ে এসেছি তাদের বাড়ি থেকে। এই দেখো, অনেকদিন ফাঁকা ঘর বাড়ি পড়ে থাকলে এরকম সাপ ঢুকে বাসা করে, ঠিক আছে। আর এই দেখো সাপটা আমার হাতে রয়েছে, আমি এই ন্যাকড়াটা দিয়ে পেঁচিয়ে ধরেছি, ঠিক আছে। তো এবারে দেখো বয়মে ঢোকাচ্ছি সাপটা, তোমরা দেখতে থাকো। তো এই দেখো বোতলে ভরে দিলাম, এই দেখো। তো সবাই বলছে এটা গোহেরকেল বাচ্চা, কেউ বলছে তক্ষ, এই দেখো কেউ বলছে তক্ষ। তো আমি জানি না এটা কি সাপ, তো তোমরা যদি কেউ জানো কমেন্ট করো। আর এই দেখো ক্যামেরাম্যান, এই ভিতরে দেখো, এই যে কেউ জানলে কমেন্ট করবে। দেখতে পাচ্ছ এটা কি সাপ? এই বর্ষাকালে এগুলো বেশি উপদ্রব হয়, আর যেসব বাড়িতে মানে লোকজন থাকে না সেসব বাড়িতে এই সাপগুলো বেশি উপদ্রব করে, ঠিক আছে, বাসা করে। আর এই সাপটা ধরে এনেছি, একটা ড্রেসিংয়ের মধ্যে পড়েছিল, তো সবাই। আর এই যে দেখতে পাচ্ছ সাপটা, কালকে বাগানে গিয়ে ছেড়ে দেবো। আমার মনে হচ্ছে যে ওই যে বড় বড় সেই সাপগুলো, সেই সাপগুলোর বাচ্চা, এটা বাচ্চা পেরেছে। দেখো এর জিভগুলো অনেক বড় হয় কিন্তু, দেখতে পাচ্ছ? এই দেখো জিভগুলো অনেক বড় হয়, আর এরা শুধু ওই দেখো জিভ বার করছে, দেখতে পাচ্ছ? এই সাপটা আজকে ধরে এনেছি একটা বাড়ি থেকে, দেখে নাও। আর এই সাপ হচ্ছে গিয়ে আমি যেটা মনে করছি যদি গহেরকাল হয় এই সাপের বিষ হয় না। আর এই সাপটা বেশ এইরকম সাইজের বড় বড় হয়। এর আগেও ভিডিও রয়েছে আমার মোবাইলে, দেখে নেবে, শর্ট ভিডিও আছে, লং ভিডিও আছে, আমার বাড়িতেও ঢুকেছিল। তো বিষ হয় না খুব একটা, তবে এর নখগুলো দেখতে পাচ্ছ, নখগুলো খুব ধারালো। এই দেখো দেখতে পাচ্ছ বয়মের মধ্যে সাপটা কেমন ছটফট করছে, ওর মানে ছোট হয়ে গেছে, ওর আন্দাজে বয়মটা ছোট হয়ে গেছে। আর আমি সাতশোদার ভিডিওগুলো দেখি, তা সাতশোদার থেকেই জানা কিভাবে সাপ ধরতে হয়। আর এই সাপের উনি বলেছেন যে এই সাপের বিষ হয় না, কিন্তু এর নখগুলো খুব ধারালো হয়, নখ খুব হিংস্র, ঠিক আছে। তো তোমরাও কিন্তু কেউ এরকম করে সাহস করতে যাবে না, ঠিক আছে, বিপদ হয়ে যেতে পারে, ঠিক আছে। সবাই এরকম সাহস দেখাতে যাবে না, বিপদ হতে পারে, সবাই তো আর পারে না সব কিছু। তো বন্ধুরা তোমাদেরও বারণ করছি, যদি এরকম সাপ টাপ থাকে তো তোমরা যেন নিজে ইচ্ছা করে ধরতে যেও না, কারণ বিপদ হয়ে যেতে পারে, ঠিক আছে। বন্ধুরা সাপটার খুব অসুবিধা হচ্ছে, তাই আমি ভেবেছিলাম আজকে দিনটা রেখে কালকে ছেড়ে দেবো, কিন্তু ওর অসুবিধা হচ্ছে, এইটুকুনি বড় থাকতে পারছে না, তাই জন্য কালকে না আজকেই ছেড়ে দেবো। তো আমার যেহেতু বড় জায়গা নেই, সেহেতু সাপটাকে আজকেই ছেড়ে দেবো। দেখতে পাচ্ছ?
দেখো কেরকম ছটফট করছে, যেহেতু জায়গাটা বড় না, ও বেরোনোর জন্য খুব চেষ্টা করছে, কিন্তু আমি ওকে বয়মে আটকাবো না, ছেড়ে দেবো, ঠিক আছে? তো চলো এবার যাওয়া যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি একটা বাগানের মধ্যে দাঁড়িয়ে রয়েছি, চারিদিকে কিন্তু অন্ধকার দেখতে পাচ্ছ, চারিদিকটা পুরো অন্ধকার। আর এই বাগানে এসে আমি এই সাপটাকে ছেড়ে দেবো। তো এই দেখো সাপটা কীরকমভাবে রয়েছে, দেখতে পাচ্ছ? চুপচাপ রয়েছে, ও কিন্তু বিশাল ভয় পাচ্ছে যে এখন আমার উপায়টা কি হবে। তো দেখো আমি এবার ছেড়ে দেবো, দেখি ও কিভাবে যায়। চল তুই বেরিয়ে যা। দেখতে পাচ্ছ ও কিন্তু ওজন জায়গা খুঁজছে। এবার দেখো, দেখতে পাচ্ছ যা চলে গেল। তো বন্ধুরা দেখতেই পেয়েছে, ও নিজের জায়গায় নিজে চলে গেল, ঠিক আছে? তো বাই বন্ধুরা।